আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছেন যে ওয়ানপ্লাস স্মার্ট টিভির সাথে কিভাবে voice control রিমোট connect করতে হয়। হ্যাঁ দর্শক, Oneplus smart TV বর্তমানে জনপ্রিয় একটি স্মার্ট টিভি এবং এই ওয়ানপ্লাস আমরা কিন্তু অনেকেই ওয়ানপ্লাস মোবাইল ব্যবহার করি, বাট ওয়ানপ্লাসের স্মার্ট টিভিও রয়েছে এবং সেটা খুবই জনপ্রিয়। এই ওয়ানপ্লাস টিভি যারা কিনেছেন অনেকেই আমাকে কমেন্টস করেছেন যে ভাইয়া স্মার্ট মানে ওয়ানপ্লাস স্মার্ট টিভির সাথে কীভাবে ভয়েস কন্ট্রোল রিমোটটা কানেক্ট করব। তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি করা। আজকে আমি শিখিয়ে দেবো কিভাবে আপনারা এই সমস্যাটি সমাধান করবেন। আজকের পুরো ভিডিওতে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP Tech Room. প্রিয় দর্শক, ভালো লাগলে বা উপকার হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন তাহলে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আমরা টিভি রিমোটের ভয়েস কন্ট্রোল বাটনটি প্রেস করব। প্রেস করার পরেই আমাদেরকে একটা ইন্টারফেস শো করবে। দেখুন আমরা প্রেস করলাম, তো প্রেস করার সাথে সাথে কিন্তু একটা ইন্টারফেস শো করছে। এখানে আপনাকে পায়ারিং অপশনটাতে ওকে দিতে হবে। এখানে ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর দেখুন এখানে লেখাই আছে যে ওকে এবং হোম বাটন একসাথে প্রেস করে ধরে রাখতে। তো ওকে এবং হোম বাটন একসাথে চাপ দিয়ে ধরে রাখবো, দুইটা একসাথে সেম সময়, উনিশ বিশ হওয়া যাবে না, সেম সময় চাপ দিয়ে ধরে রাখবেন। দেখুন কানেক্ট কিন্তু হয়ে গেছে, তো পায়ারিং হয়ে গেছে। এখন আমরা কি করব, হোমে চলে যাব। হোমে যাওয়ার পর আমরা ভয়েস কন্ট্রোল টেস্ট করব। হিন্দি সং, দেখুন হিন্দি সং কিন্তু চলে আসছে। আমরা আবার একটু টেস্ট করে দেখি, বাংলা সং, দেখুন বাংলা সং কিন্তু চলে আসছে। তো এভাবে করে কিন্তু আপনি ওয়ানপ্লাসের রিমোট টিভির সাথে কানেক্ট করতে পারেন।
তো প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিও দেখে যদি আপনার বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টস করে আমাদেরকে জানাতে পারেন। আমাদের সাথে যে কোনো সমস্যা নিয়ে সরাসরি যোগাযোগ করতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন এবং সেখানে এসে আমাকে মেসেজ করতে পারেন। দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।